হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করবো একটি ইনকাম সাইট নিয়ে, সেটি হচ্ছে RBW farm. এই অ্যাপের সাথে মোটামুটি সবাই পরিচিত। দীর্ঘদিন যাবৎ এই অ্যাপটি সার্ভিস দিয়ে আসতেছে এবং ঠিকঠাক পেমেন্ট করতেছে। আপনারা যারা প্রতিদিন টাকা ইনকাম করতে চান তারা এখানে কাজ করতে পারেন। আশা করি সবাই ভালো পরিমাপের একটা প্রফিট পাবেন। তো দেখেন, আমি এখানে 300 টাকার একটি প্যাকেজ ক্রয় করেছিলাম, দৈনিক 15 টাকা আয়, মোট আয় 5475 টাকা, পণ্যের দাম 300 টাকা। তো দেখেন, এখানে আমি উত্তোলন লেখক দেখাচ্ছি আপনাদের। আমি এখানে গত 8 দিন 10 দিন আগে এখানে উইড্রো দিয়েছিলাম 500 টাকা। তো আমি পেমেন্ট পেয়ে গেছি এবং আমার ব্যালেন্স দেখতে পাচ্ছেন 399 টাকা। আমি ভিআইপি অনে আছি। তো আপনাদের এখন আমি উত্তোলন করে দেখাতে পারছি না, কারণ এখানে মিনিমাম 500 টাকা উইড্রো দিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে আমার ব্যালেন্স 399 টাকা, 500 টাকা হলে আমি উইড্রো দিব।